টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন, স্বাগত জানাচ্ছি উচ্চতর গণিতের নতুন একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা ঢাকা বোর্ড 2024 সালের একটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছ আমরা এটা ত্রিকোণমিতির একটা চ্যাপ্টার থেকে ত্রিকোণমিতির একটি প্রশ্ন। এখানে সরাসরি আমরা প্রশ্ন কতে চলে যাই, তারপর উদ্দীপক পড়ে খ আর গয়ের প্রবলেম সলভ করব। কতে বলা হচ্ছে 20 ডিগ্রি আর হচ্ছে 12 মিনিট এবং 36 সেকেন্ডের কোণকে রেডিয়ান প্রকাশ করো। দেখো একটা কোণকে রেডিয়ান প্রকাশ করতে গেলে পুরো কোণটাকে আগে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। পুরো কোণটা ডিগ্রিতে এক্সপ্রেস করার পরে তুমি সেটাকে রেডিয়ানে কনভার্ট করতে পারবা। তো আমরা এই যে কোণটাকে লিখে নিলাম, আমরা এটাকে এখন প্রথমে কি করব বলো তো, পুরোটাকে ডিগ্রিতে কনভার্ট করব। তো এখানে 20 তো ডিগ্রিতেই আছে, থাকলো ডিগ্রিতে। এই 12 যে মিনিট, তাহলে 12 মিনিটকে যখন তুমি ডিগ্রি বানাতে চাও তখন 12 মিনিটকে তখন তুমি 60 দ্বারা ভাগ করবা, তখন এটাও ডিগ্রি হয়ে যাবে। এবং এই 36 সেকেন্ড, এই 36 সেকেন্ডকে যখন তুমি 3600 দিয়ে ভাগ করবা তখন এটাও কি হয়ে যাবে বলো তো, ডিগ্রিতে কনভার্ট হয়ে যাবে। যেহেতু সবাই এখন ডিগ্রি, তাই সবাইকে একসাথে যোগ করা যাবে এবং এই ডিগ্রি সাইনটা তুমি চাইলে বাইরে দিতে পারবা। ওকে, এরপরে আমরা যদি সরাসরি লসাগু করে যোগ করি সেটাও করতে পারো তুমি চাইলে। চাইলে যদি মন করো চাই যে না একটু সংখ্যাটাকে ছোট করে নিব, আমি খুব সহজেই হিসাব করব, সেটাও তুমি করতে পারো। আমি একটু ছোট করে নিই, 12 একে 12, 5 12 60, এভাবে কিন্তু হিসাব করতে পারো তুমি। 36-এর সাথে 3600 কাটাকাটি করলে 1/100। আমার সংখ্যাটা একটু ছোট হয়ে গেল। লসাগু করবো এখন। এই লসাগুতে আমরা পাবো কত বলো তো, এখানে 5, 100 আর 20-এর নিচে একটা 1, এর লসাগু হচ্ছে 100, 100। তাহলে 100 ইন্টু 20 তুমি পাবা হচ্ছে 2-এর উপরে 3টা শূন্য বসায় দাও, 20 গুণ 100 2000 যোগ এই 5 দিয়ে 100কে ভাগ করলে কয়বার যায় বলো তো, যায় হচ্ছে 20 বার, তাহলে 20 ইন্টু 1, 20 একে 20। ওকে, 100 100 ভাগ করলে 1 হয়ে যায়, বাদ উপরের 1 বসে যাবে। এই পুরোটা হচ্ছে আমাদের ডিগ্রি। তাহলে আমরা উপরে যদি যোগ করি, যোগফল কত পাচ্ছি বলো তো, যোগফল পাচ্ছি হচ্ছে তোমার 2021 ভাগ হচ্ছে 100, এটা হচ্ছে আমাদের ডিগ্রি। এখন ডিগ্রিতে কনভার্ট করে ফেলেছি, আমরা জানি 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে 1 ডিগ্রি যদি পাই বাই 180 রেডিয়ান হয়, তাহলে এত ডিগ্রি সমান কি হবে, এটার সাথে শুধু পাই বাই 180 গুণ করে দাও। তাহলে 2021 ভাগ হচ্ছে 100, তার সাথে গুণ হবে পাই বাই 180, আর সাথে সাথে এটা কি হয়ে গেল বলতো, রেডিয়ান হয়ে গেল। এখন তুমি শুধু এটা হিসাব করে মানটা বসায় দাও। তো চলো আমরা একটু হিসাব করি। আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে 0.03, 0.03 না 0.3525 বা 26 লিখতে পারবা, 352, তারপরে হচ্ছে 5557, তার মানে 5 এটা বা তুমি এখানে 6 লিখে দাও, পরেরটা যেহেতু 5 আমরা এখন 6 লিখতে পারবো। তাহলে এত রেডিয়ান, এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার। তাহলে তুমি কি করলা, জাস্ট ক্যালকুলেটরের মধ্যে মান বসাতে দিলে ওরাই তোমাকে হিসাব করে দিয়ে দিবে। আমি শুধু কি করলাম, প্রথমে ডিগ্রি, এটাকে ডিগ্রি বানালাম, এটাকেও ডিগ্রি বানালাম। মিনিটকে 60 দ্বারা ভাগ করলে ডিগ্রি হয়, সেকেন্ডকে 3600 দ্বারা ভাগ করলে আচ্ছা তোমার ডিগ্রি হয়। কাটাকাটি করে একটু ছোটো করে নিলাম, তারপর লসাগু করলাম, যোগ করলাম, যে মানটা পেলাম এটা ডিগ্রিতে আছে, তার সাথে পাই বাই 180 গুণ করলে এটা কি হয়ে যায় বলতো, এটা হচ্ছে তোমার রেডিয়ানে কনভার্ট হয়ে যায়। আমরা এই মানটা রেডিয়ান বের করে ফেলেছি, এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার। আমরা এখন আমাদের প্রশ্ন খটা একটু দেখব। প্রশ্ন খতে কি বলা হচ্ছে দেখো, যে পি সমান সমান হচ্ছে 5, আর এখানে বলা হচ্ছে 3 cot square theta plus cosec square theta সমান সমান পি, এবং এই যে থেটার মানটা হচ্ছে 0 থেকে বড় আর 2 পাই থেকে ছোট হলে থেটার সম্ভাব্য মান যে সকল মান হতে পারে সেগুলো নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, এখানেও কিন্তু আমরা দেখো এই যে মানটা বের করে রেখেছি, তোমরা চাইলে এই মানটাও দেখো সহজভাবে আমরা করে রেখেছি। ওকে, তো এই খ নাম্বার কোশ্চেনটা একটু আমরা সমাধান করি। চলো কোশ্চেনটাকে এখানে রেখে আমরা কোশ্চেনটাকে সমাধান করি। আমরা শুধু মানগুলো একটু বসিয়ে নিলাম। দেখো প্রশ্ন দেওয়া আছে 3 cot square theta plus cosec square theta সমান পি, আবার প্রশ্নে বলা হয়েছে পি সমান সমান 5, তাহলে প্রশ্ন অনুসারে পি সমান 5 লিখলাম। এবং যেহেতু এটা সমান পি আবার এটা সমান পি, তাহলে পি আর পি দুই পাশ থেকে পি বাদ দিয়ে সমীকরণটা তৈরি করা যাবে। তাহলে 3 cot square theta plus cosec square theta সমান সমান পি। তো এখন এক কাজ করা যাক, এখানে আমরা কি করবো বলতো, হয় দুইটাকেই কোসেক বানাবো, নাহলে দুইটাকেই কট বানাবো। আমরা কোসেক আর কট বানাতে পারলে এটা সলিউশন করতে পারবো। তাহলে এখানে লিখলাম 3 কট স্কোয়ার থেটা, এই কোসেকের পরিবর্তে তুমি চাইলে 1 প্লাস কট লিখতে পারবা, 1 প্লাস কট স্কোয়ার থেটা, তাহলে কটে কনভার্ট হয়ে গেল, is equals to 5। এখন তুমি যদি যোগ বিয়োগ করো, কট স্কোয়ার আর কট স্কোয়ার যোগ করলে কত হয়, 3 কট স্কোয়ার কট স্কোয়ার যোগ করলে হবে 4 কট স্কোয়ার থেটা। কি হবে, 4 কট স্কোয়ার থেটা। আর এই যে 1টাকে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে 5 মাইনাস 1, তাহলে 4 কট স্কোয়ার থেটা সমান 4। তুমি যদি হিসাব করো যে 4 কট স্কোয়ার থেটা সমান যদি হয় 4, তাহলে কট স্কোয়ার থেটা সমান 1। কট স্কোয়ার থেটা সমান কি হবে বলো তো, is equals to 1। এখন এই স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে কি হবে, এই স্কোয়ারটাকে ওই পাশে পাঠালে রুট হবে। তো রুট করলে আমরা কি পাবো, কট থেটা সমান হচ্ছে প্লাস মাইনাস 1। কটের মান কি পেলাম বলো তো, প্লাস মাইনাস 1। তো কটের আমরা দুইটা মান পাইছি, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। দেখো দুইটা মান পাইছি, কি বলতো, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। যেহেতু 1 দুইটা পাইছি, তোমরা একটু খেয়াল করো যে এখন আমাদের কি করতে হবে, কয়টা মান বের করতে হবে। একটু যদি দেখো ভালো করে, এটা হচ্ছে চতুর্ভাগের হিসাব। দেখো এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ 0 থেকে 90 ডিগ্রির মধ্যে, এইখানে কিন্তু অল আর পজিটিভ, তাই এখানে কট থিটাও পজিটিভ হবে। কট থিটা কী হবে বলতো, সেও পজিটিভ হবে। আর এই তৃতীয় চতুর্ভাগ যেটা, এইটাই কট এবং ট্যান পজিটিভ, তাহলে এখানে কট কি, কট থিটা কিন্তু পজিটিভ। তো তাহলে আমার কি কোন পজিটিভের জন্য কোন কোন ঘরে মান বের করতে হচ্ছে? প্লাসের জন্য প্রথম চতুর্ভাগ আর তৃতীয় চতুর্ভাগের মান বের করতে হবে। আবার দেখো -1 আসছে, তাহলে কি করতে হবে? আমার দ্বিতীয় চতুর্ভাগ আর তৃতীয় চতুর্ভাগের চতুর্থ চতুর্ভাগের মান, অর্থাৎ সেকেন্ড কোয়াড্রেন্ট আর হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট, এই দুইটা কোয়াড্রেন্টের মান হচ্ছে আমরা পজিটিভের জন্য বের, নেগেটিভের জন্য বের করব। পজিটিভের জন্য ফার্স্ট আর থার্ড, আর নেগেটিভের জন্য সেকেন্ড আর ফোর্থ, এই মোট চারটা মান আমাদের বের করতে হবে। তো আমি এক কাজ করি, একটু সহজ করে প্রথমে প্লাসের মানগুলো তোমাদের একটু বের করে দেখাই। যে পজিটিভের জন্য লিখে দিই যে প্লাসের জন্য, এর জন্য, তাহলে প্লাসের জন্য মানটা কি লিখবো হচ্ছে কট থিটা সমান হচ্ছে কট থিটা সমান হচ্ছে 1, প্লাস মানটা নিলাম। তাহলে কট কত ডিগ্রি মান 1 তুমি কি জানো? কট 45 ডিগ্রি মান 1, তাহলে 1 তুলে দিয়ে লিখবো হচ্ছে কট 45 ডিগ্রি মান হচ্ছে পাই বাই 4, কত বলো তো? Pi by 4। ওকে, যদি এটা পাই বাই 4 হয়, দুই পাশ থেকে কট বাদ দিয়ে দাও, তাহলে থিটা সমান হচ্ছে পাই বাই 4, একটা মান চলে আসছে। এখন এক কাজ করা যাক, এইখানে দেখো এই যে এই চতুর্ভাগে এটা হচ্ছে পাই, এই অংশটা পাই বাই 2, এটাকে আমরা লিখি হচ্ছে 3 পাই বাই 2, আর এটা হচ্ছে 2 পাই। তাহলে এখন এই ঘরের মান বের করার উপায় কি? এটাতে পজিটিভ, তার মানে পায়ের সাথে, এই পায়ের সাথে এটা হলো 180, তার সাথে তুমি কিছু একটা যোগ করলে তুমি সেই ঘরে পড়বা, তার মানে পাই প্লাস থেটা, তাহলে তুমি পড়বো হচ্ছে এই চতুর্ভাগে। তো পাই প্লাস থেটা, তো পাই প্লাস থেটা করলে আমি তৃতীয় চতুর্ভাগের মান পাবো। তাহলে চলো এই মানটা বের করে ফেলি। ট্যান না সরি কট, কট কি হচ্ছে বলতো? থেটা সমান হচ্ছে কট, কি লিখবো? কট পাই প্লাস হচ্ছে থেটা। তো এখানে থেটা বলতে আমরা কি বুঝি? থেটা বলতে হচ্ছে এই অংশটাকে বুঝি, এই যে থেটার যে মানটা বের করেছি এই মানটাকেই জাস্ট বসাই দিব। তাহলে এখানে লিখবো হচ্ছে pi by 4, pi by 4। Okay, তাহলে কট থেটা সমান হচ্ছে cot 4 pi plus pi, তাহলে 5 পাই বাই 4। তাহলে দুই পাশের কট বাদ দিলে theta equals to 5 pi by 4। দেখো আমরা থেটার দুইটা মান বের করছি পজিটিভের জন্য, এবার নেগেটিভের মান বের করতে হবে। সেম ওয়েতে আমরা নেগেটিভের মান বের করব। এবার দেখো নেগেটিভের জন্য আমরা এখানে লিখে দিই মাইনাসের জন্য, মাইনাস এর জন্য। তো মাইনাসের জন্য মানটা যদি বের করতে চাই, কোন কোন ঘরে কস তোমার হচ্ছে কট মাইনাস, সেটাকে জানতে হবে। প্রথমত এই ঘরটাতে হচ্ছে কট মাইনাস দ্বিতীয় চতুর্ভাগে, আর এই চতুর্থ চতুর্ভাগে এই ঘরটাতে কট মাইনাস। তো এইটা যদি পাই হয়, এখানে আদর্শ মান ধরো, পাই থেকে যদি তুমি কোনো কিছু একটা মাইনাস করো, থেটাকে মাইনাস করো, তুমি এই ঘরে এসে পড়বা।
আর প্লাস করলে তো এই ঘরে পড়বা, আর এটাকে বলি আমরা 2 পাই। তাহলে 2 পাই থেকে যদি আমরা থেটাকে মাইনাস করি, 2 পাই মাইনাস থেটা, তাহলে আমি এই ঘরে এসে পড়বো। তাহলে চলো মাইনাসের জন্য প্রথমে দ্বিতীয় চতুর্ভাগের মানটা বের করে নিই। তাহলে কট থেটা সমান হচ্ছে কট, এই হলো আমার পাই, তার থেকে মাইনাস করবো থেটা, থেটার মান কত আসছে বলো তো? পাই বাই 4। প্রথম চতুর্ভাগে যেটা আসছে ওটাকে থেটা ধরে নিবা, ওটাকে সবচেয়ে প্লাস মাইনাস করে মান বের করতে পারবা। তাহলে লিখবো হচ্ছে পাই বাই 4। তাহলে কট থেটা সমান হচ্ছে কট, কি লিখবা বলতো? 4 পাই থেকে পাই মাইনাস করলে হয় 3 পাই বাই হচ্ছে 4, দুই পাশের কট বাদ দাও, সুতরাং theta equals to 3 pi by 4। আর একটা মান চলে আসছে। এখন শুধু একটা মান বাকি আছে, কোনটা বলতো? এই যে এই ঘরের মানটা, এই ঘরের মানটা 2 পাই থেকে জাস্ট তুমি থেটাকে মাইনাস করে দেবা। তাহলে আমরা লিখি যে কট থেটা সমান হচ্ছে কট কত বলতো? 2 পাই মাইনাস থেটা। এই থেটা এখানে কি বলতো? থেটা হচ্ছে পাই বাই 4, তাহলে এখানে লিখবো হচ্ছে পাই বাই 4। ওকে, তাহলে কট থেটা সমান হচ্ছে কট কি হবে? 4 দুগুণ 8, 8 থেকে একবার, তাহলে 7 পাই বাই 4, দুই পাশের কট বাদ দিলে theta equals to 7 pi by 4। তাহলে থেটার মান কয়টা বের করলাম একটু যদি খেয়াল করো, থেটার মান এখানে হচ্ছে একটা, এই হলো দুইটা, এটা মাইনাসের জন্য, আর প্লাসের জন্য বের করছি আরও দুইটা, এই যে একটা আর এই হলো দুইটা, তার মোট হলো কয়টা? চারটা। সমাধান করার পর আমরা এভাবে চারটা মান বের করলাম। সমাধান তো খুব ইজি ছিল, একদম ছোট্ট একটা সমাধান। সমাধান করার পর চারটা কোঅর্ডিনেটের জন্য আমরা চারটা মান বের করেছি। তো তুমি চাইলে এই কোঅর্ডিনেটগুলো উল্লেখ করতে পারো। এটা হচ্ছে তোমার প্রথম চতুর্ভাগে পজিটিভ, এটা তো তৃতীয় চতুর্ভাগে পজিটিভ, এটা দ্বিতীয় চতুর্ভাগে নেগেটিভ, এটা চতুর্থ চতুর্ভাগে নেগেটিভ। তুমি চাইলে এটা উল্লেখ করতে পারো। আমরা কিন্তু আমাদের ইজি ম্যাথ বইতে এভাবে উল্লেখ করে দিয়েছি যেন তোমরা সহজে বুঝতে পারো। এই দেখো একদম সহজ করে কোনটা কোন চতুর্ভাগে পড়বে, কেন কোনটা নেগেটিভ হবে পজিটিভ হবে, সব কিছু বিস্তারিত দিয়ে আমরা এই যে অ্যান্সারটাকে এখানে লিখে রাখছি। ওকে, এবার আমরা থার্ড কোশ্চেনটা সলভ করব। থার্ড কোশ্চেন আছে বলে ট্যান থেটা সমান যদি 5/12 হয় এবং কস থিটা ঋণাত্মক হলে দেখাও যে কিউ সমান সমান এটা। এবার কিউ এর মানটা একটু দেখে আসি। কিউ সমান অনেক কিছু আছে, মাইনাস সাইন আর minus sine minus theta plus cos minus theta, sec minus theta, tan minus theta. একটু খেয়াল করে দেখবা, এই কসের ক্ষেত্রে আর সেকের ক্ষেত্রে মাইনাস কস মাইনাস থেটা মানে হচ্ছে কস থেটা, মাইনাসটা থাকে না, সূত্র অনুযায়ী মাইনাস উড়ে যায়। তাহলে এখানে মাইনাস থাকবে না, এখানে মাইনাস থাকবে না। আর সাইনের এই মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস, আর ট্যানের প্লাসে মাইনাস এখানে আবার মাইনাস হবে। তো ট্যানের মানটা আবার এই যে দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো আমরা এই মানটাকে ব্যবহার করে কস থেটা আবার ঋণাত্মক বলা হচ্ছে। তো কস থেটা ঋণাত্মক হলে বাকিদের মান কেমন হবে সেটা আমরা একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের মাধ্যমে সেই মানটা একটু বের করে নিব। তো এখন আমরা প্রশ্ন গয়ের সমাধান করছি। দেখো আমাদের দেওয়া আছে কি যে ট্যান থেটা সমান হচ্ছে 5/12। তো ট্যান থেটা এখানে থেটা ধরো 5/12, আমরা এটা যদি সমকোণী ত্রিভুজ নিই, যদি এটাকে সূক্ষ্মকোণ ধরি এই যে থেটা, তাহলে আমরা জানি যে থেটার বিপরীত বাহু হচ্ছে এটাকে বলা হয় লম্ব বা পারপেন্ডিকুলার, আর এটা হচ্ছে বেজ। তো আমরা যদি ট্যান থেটার মান হচ্ছে আমরা জানি লম্ব বাই ভূমি, তো লম্ব বাই ভূমি এটা হচ্ছে লম্ব, আর এই 12 হচ্ছে কি ভূমি, এটা দেখো লম্ব বাই ভূমি। আর এই যে অতিভুজের মানটা আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে বের করব, যেহেতু ত্রিভুজ এবিসি এর এসি স্কোয়ার, তাহলে এটা এ আর এটাকে সি দিলাম, আর এটাকে রাইট অ্যাঙ্গেলটাকে বি দিলাম। তাহলে এসি স্কোয়ার সমান এবি স্কোয়ার প্লাস এবিসি ত্রিভুজের সমকোণ ত্রিভুজে পাই এসি স্কোয়ার সমান হচ্ছে AB square plus BC square, পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে দিলাম। আর এসির মানটা বের করতে হবে, তাহলে এবির মান জানো এই যে 5, বিসির মান জানো 12, বসায় দাও সেই মানগুলা, বসায় দিলাম। তাহলে এখানে স্কোয়ার করলে 25 আর 12-এর স্কোয়ার করলে 144, টোটাল কত হচ্ছে 169। তো এসির উপর যে স্কোয়ারটা ছিল, তো এসি স্কোয়ারের মান বের করছে 169। তাহলে এসির মানটা কি? এসির মানটা হচ্ছে এই স্কোয়ারটাকে ওই পাশে পাটে রুট করে দাও, রুট করে দিলে কত পাচ্ছ 13। তাহলে এসির মান হচ্ছে 13। এই দেখো এসির মান 13 বসাই দিলাম। এবার এসির মান 13, আমাকে বলা হয়েছিল যে কস থেটা হচ্ছে ঋণাত্মক, কস থেটা কি ঋণাত্মক। আমরা কসের মান জানি ভূমি বাই অতিভুজ, মানে 12/13। ওকে, কিন্তু এই মানটা ঋণাত্মক হবে প্রশ্নে বলা ছিল, ঠিক আছে। ওকে, তাহলে প্রশ্নে বলা ছিল, আমরা সেই মানটা বসায় নিলাম। দেখো এই যে, তাহলে আমরা এখান থেকে কসের মানটা বের করছি, সাইনের মানও কি হবে, কস যদি ঋণাত্মক হয়, ট্যান যদি ধনাত্মক হয়, তাহলে কস ঋণাত্মক আর ট্যান হচ্ছে ধনাত্মক, তাহলে আমরা সাইনও পাবো কি বলতো ঋণাত্মক, সাইন পাবো কি ঋণাত্মক। ওকে, কারণ কস যদি ঋণাত্মক হয় আবার ট্যান যদি ধনাত্মক হয়, তাহলে এটা কোন চতুর্ভাগে যে পড়লো জানো, এই যে থার্ড চতুর্ভাগে, এখানে হচ্ছে ট্যান পজিটিভ কস নেগেটিভ, তাহলে সাইনও হবে নেগেটিভ, তাহলে সাইন কমন পেলাম নেগেটিভ, এখানে সেকও নেগেটিভ, শুধু ট্যান আর কট বাদে এই ঘরে সবাই নেগেটিভ, তাহলে সেকের মানটাও নেগেটিভ। তাহলে সেক হচ্ছে দেখো কসের মানটা আসছে 12/13, সেক হবে তার উল্টা মান, আর সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর ট্যানের মানটা তো আমরা জানি। এবার আমরা কোশ্চেনটাকে তুললাম। এখন কিউ সমান সমান কি দেওয়া আছে, কিউ সমান দেওয়া আছে minus sine minus sine theta plus sine minus theta, sec minus theta আর ট্যান মাইনাস থেটা। ওকে, এখন একটু খেয়াল করবা, সাইনের এই যে মাইনাসে মাইনাসে হয়ে গেল সাইন প্লাস, আর কসের মাইনাস থেটার মাইনাসটা থাকে না, সূত্র অনুযায়ী কসের মাইনাস থাকবে না, তাহলে এটা হয়ে যাবে কি কস থেটা। এবার দেখো মাইনাস সেক, যেহেতু তোমার কস আর সেক একসাথেই সংসার করে, মানে একই ঘরে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে নিয়ম একই, তাহলে কসের যদি মাইনাস না থাকে সেকেরও মাইনাস থাকবে না। ওকে, সেটা সেকেরও মাইনাস থাকলো না, বা ট্যানের মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল। এবার শুধু মান বসাবো, আর কিচ্ছু করবো না। তো আমরা সাইনের মানটা বসাই দিলাম, এই যে সাইনের মানটা বসাই দিলাম, আর এখানে কসের মানটা বসাই দিলাম, আবার সেকের মানটা বসাইলাম, ট্যানের মানটাও বসাইলাম, সবার শুধু মান বসিয়ে দিলাম। এবার একটু খেয়াল করো মানগুলোর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, এখানে তো মাইনাস দেখতেই পাচ্ছ, শুধু এটাকে হিসাব করলে আমাদের অ্যান্সার মিলে যাবে। এই যে আমরা সেই হিসাবটা যে এখানে দেখাইলাম, দেখো মাইনাস থাকলো, এই যে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, এখানে মানটা বসাই দিলাম। এবার আমরা যোগ করব, এটাকে বিয়োগ করার জন্য লসাগু বের করতে হবে। 13 আর 13 লসাগু হচ্ছে 13, এই দেখো, তাহলে 13 13 বাদ উপরের মাইনাস 5 এই যে বসে গেল, এই মাইনাসটাকে এই জায়গায় দাও, 13 13 বাদ উপরের যে 12 এই 12 বসে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার নিচের অংশটা দেখো, নিচের অংশটা এই যে 12 আর 12 এর এলসিএম হচ্ছে 12, তাহলে 12 12 বাদ পড়বে হচ্ছে মাইনাস 13, এই যে মাইনাস 13, এই মাইনাসটাকে এই জায়গায় দিয়ে দাও, এই 12 12 বাদ উপরে 5 বসে যাবে। এবার আমরা কি করব, উপরে নিচে মাইনাসে মাইনাসে কেটে দিতে পারি বা পরেও কাটতে পারি। দেখো মাইনাস এই দুইটাকে যোগ করলে হয় মাইনাস 17 বাই হচ্ছে 13, এটা ভাগ চিহ্ন গুণ দিয়ে উল্টায় দাও, এই যে 12 চলে গেল উপরে, আর এই মাইনাস 13 আর মাইনাস 5 মিলে হয় 18, এই মাইনাস আর এই মাইনাস কাটা যায়, কি হয় বলো তো? মাইনাস মাইনাস কাটা যায়। আর এইখানেও তো আমরা কাটাকাটি করতে পারি, কাটাকাটি করার পরে ক্যালকুলেটর পুরোটা তুমি হিসাব করে দাও, হিসাব করলে কত পাচ্ছে বলো তো? এই যে 34/39, 34/39। আমাকে দেখাতেই বলা হয়েছিল কিউ সমান সমান 34/39। তাহলে কিউ এর মধ্যে সাইন কস ট্যান যেগুলো যা ছিল মান বসিয়ে দিলাম, মান বসিয়ে কিন্তু আমি যা প্রশ্ন বলেছিল সেই প্রশ্নটাই আমি তোমাদেরকে প্রমাণ করতে পেরেছি আশা করি। তো এই কোশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের যে কোনো প্রশ্ন আসলে তোমরা সমাধান করতে পারবা। পরবর্তীতে আমরা আবারও নতুন একটা গাণিতিক সমস্যা নিয়ে আবারও হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।